মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা খুঁজতেছেন, ক্যানন 550 নিতে পারেন, কিংবা 550-তে ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন। এটা হেভি বডি নিতে যাচ্ছেন তারা ক্যানন 70 নিতে পারেন। 70-তে আপনার মাইক্রোফোন সাপোর্টেড ছবি ভিডিও দুইটাই করতে পারবেন। এটা আমাদের একটা অফার মূল্য চলতেছে। যদি ইচ্ছা লাগে আপনার নিকনের D5000, এটা দিয়ে আপনার ছবি ভিডিও দুইটাই করতে পারবেন। এটা ডিসপ্লে রোটেট, এটাও জুম লেন্স সহ আমাদের একটা অফার।
আচ্ছা,
মিররলেস নিতে যাচ্ছেন তারা কম বাজেটের মধ্যে মিররলেস নিতে পারেন। নিকনের J2, এটা কিন্তু আপনার হ্যাঁ এগুলোই বডি নিতে যাচ্ছেন নিকনের, এটাও আপনার লেন্স চেঞ্জ করতে পারবেন, লেন্স চেঞ্জ করা যায়, ইন্টারচেঞ্জেবল লেন্স।
একদম পানির দামে মিররলেস ক্যামেরা, ইন্টারচেঞ্জেবল লেন্স,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 18। ক্যামেরা খুঁজতেছেন তাদের ক্যানন 250 নিতে পারেন। 250 ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সাপোর্টেড, ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন।
4K রেজলিউশনের ক্যামেরা।
নিতে যাচ্ছেন সেমি প্রফেশনাল একটি ক্যামেরা 60D, এটা সবাই জানেন, এটাতে ডিসপ্লে রোটেট করা যায়, 18 মেগাপিক্সেল, ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড।
রোকন ভাই, ক্যামেরার দাম নাকি হুড় হুড় করে কমে গেছে ভাইয়া?
জি ভাইয়া অবশ্যই ক্যামেরার দাম হুড় হুড় কমে গেছে, অনেক কমে গেছে।
ভাই ক্যামেরার দাম অনেক কমে গেছে, এখনই কি সুযোগ ক্যামেরা কেনার?
যে এখনই কেনার সুযোগ, যে ক্যামেরাটাকে 10,000 টাকা ছিল সেই ক্যামেরাটা এখন পেয়ে যাবেন অনলি 5,000 টাকায়। যে ক্যামেরাটা ছিল 20,000 টাকায় সে ক্যামেরাটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 15,000 টাকায়।
আর যেটা ভাই ছিল 5000 টাকা সেটা আজকে কত?
সেটা আজকে দিব হচ্ছে লাগে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য অনলি 2500 টাকায়।
ভিউয়ার্স বুঝতে পারতেছেন কি পরিমাণ দাম কমে গেছে, মানে অর্ধেক দামে নেমে আসছে ক্যামেরার দাম। ইউজড ক্যামেরার দামে ধস পড়ে গেছে। যারা কিনা কিনতে চান, সামনে কিন্তু আবার দাম বেড়ে যেতে পারে। আপনার এখনই সুযোগ, এই সপ্তাহের মধ্যেই চলে আসেন, একটা ক্যামেরা কিনে নেন, দাম কিন্তু এখন অনেক কম আছে।
অবশ্যই
আর ভাই এই কম দামে ক্যামেরা কিনতে হলে কোথায় আসতে হবে, ঠিকানাটা বলে দেন।
এই কম দামি ক্যামেরা কিনতে হলে অবশ্যই আমাদের ক্যামেরা কর্নারে আসতে হবে। ক্যামেরা কর্নার আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 1, লিফটে 6 উঠে হাতের বাম পাশের প্রথম দোকানটাই আমাদের ক্যামেরা কর্নার।
আচ্ছা, শপে আসলে কিন্তু সবসময় রোকন ভাইকে পেয়ে যাবেন। আর ভাই অফার কিন্তু দিয়ে দিতে হবে ভরপুর।
জি ভাইয়া সবসময় অফার থাকবে এবং সাথে আমাদের 12 থেকে 13টা আইটেম গিফট আইটেম থাকবে।
ওকে, শুরু করব কি দিয়ে আজকে আমরা?
আমরা শুরু করব প্রথমে আমাদের কিছু কম্বো অফার থাকে, সবসময় প্যাকেজ অফার থাকে, যেগুলো বাজেট যাদের কম থাকে, যারা হচ্ছে গিয়ে ডিএসএলআর চালানোর মতো চালাইতে পারে না, বাট হচ্ছে কম বাজেট যাদের, তাদের জন্য আমরা মূলত এই ক্যামেরাগুলো আনা।
প্যাকেজ অফার, একদম নতুন যারা শিখতে চায় তাদের জন্য
একদম নতুন যারা শিখতে যায় তাদের জন্য ক্যানন 1100 থেকে শুরু করবো। ক্যানন 1100 কিট লেন্স সহকারে পেয়ে যাবে অনলি 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায় কিট লেন্স সহ,
12,000 টাকায় ভাই চিন্তা করে দেখেন, অন্য যে কোনো দোকানে যোগাযোগ করেন, এই শুধু 1100 বডিটার দাম পড়বে 10,000 টাকা, লেন্সের দাম 5,000 টাকা, 15,000 টাকা, সাথে আবার 5,000 টাকা গিফট, তাহলে 20,000 টাকা প্রোডাক্ট কত পাচ্ছেন?
সাথে আবার 5,000 টাকার গিফট,
অনলি 12,000 টাকায়।
মানে 20,000 টাকার প্রোডাক্ট মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
সেম এটা হচ্ছে আপনার ক্যানন 500D, এটাতে আপনার ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন। এটাও লেন্স আপনার প্রাইস পড়বে ছিল অনলি 12,000 টাকা, 12,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 12,000 টাকা,
এরপরে দেখবো যারা মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা খুঁজতেছেন ক্যানন 550 নিতে পারেন, কিংবা 550-তে ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অফার মূল্য 16,000 টাকায়, 16,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 16,000 টাকা। ওকে,
যারা ডিসপ্লে রোটেট ক্যামেরা খুঁজতেছেন, এই ডিসপ্লেতে শ্যাডো থাকবে ক্যানন 600D, but এটা ছবিতে বা ভিডিওতে কোনো ইফেক্ট পড়বে না। এটা আমাদের কাছে অফার মূল্য পেয়ে যাবেন অনলি 16,500 টাকায়।
অনলি 16,500 টাকা।
16,500 টাকা ক্যানন 600D, যেটা আপনার শুধু বডি নিতে গেলে 14-15 হাজার টাকা, লেন্স নিতে গেলে আপনার 5,000 টাকা, গিফট আইটেম সহ 25,000 টাকা। সেখানে আপনি সব কিছু বাদ দিয়ে অনলি 16,500 টাকা পেয়ে যাচ্ছেন, 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
25,000 টাকার প্রোডাক্ট মাত্র 16,500 টাকা, 16,000 টাকা,
এরপরে দেখাবো ক্যানন 650D, যারা প্রাইম লেন্স সহ নিতে যাচ্ছেন 650D আমাদের কাছে অফার মূল্য পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়, 20,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 20,000 টাকা। ওকে,
এরপরে দেখাবো ক্যানন জাতীয় ক্যামেরা, যেটা ক্যানন 700D, এটা microphone supported, 18 megapixel, display rotate করা যায়, ছবির পাশাপাশি ভিডিও দুইটাই করতে পারবেন। এটা আমরা অফার মূল্য দিচ্ছি হলো অনলি 19,500 টাকা, 19,500 টাকা কিট লেন্স সহ।
অনলি 19,500 টাকা। ওকে,
আমাদের আরেকটা কম্বো অফার আছে, সেটা কেন 1200 ডি, 1200 ডি আমাদের সেম প্রাইসে পেয়ে যাবেন 13,000 টাকায়।
13,000 টাকা,
13,000 টাকায় কেমন 1300 ডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 1300 ডি আমাদের কিট লেন্স সব পেয়ে যাবেন 15,000 টাকায়।
15,000 টাকায় 1300 ডি,
যারা একটু মেটাল বডি এবং হচ্ছে গিয়ে আপনার হেভি বডি নিতে যাচ্ছেন তারা কেমন 70 নিতে পারেন। 70-তে আপনার মাইক্রোফোন সাপোর্টেড, ছবি ভিডিও দুইটাই করতে পারবেন। এটা আমাদের একটা অফার মূল্য চলতেছে, যদি কেউ শুধু বডি নেয় অনলি 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা 7D
14,000 টাকায় Canon 70 body full frame, আপনার ক্রপ ফ্রেমের, বাট হচ্ছে গিয়ে আপনার professional একটি মোড।
professional mode,
আর এই লেন্সটার দাম হচ্ছে গিয়ে আপনার পড়তেছে অনলি 5,000 টাকায়। এই দুইটা মিলে তাহলে আপনার পড়তেছে 16 আর হচ্ছে গিয়ে আপনার সরি 15 আর হচ্ছে গিয়ে 5, 20,000 টাকা। কিন্তু আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আমরা এই প্যাকেজটা রাখবো হচ্ছে গিয়ে অনলি 17,000 টাকা।
only 17,000 টাকা, 3,000 টাকা আরো ডিসকাউন্ট,
17,000 টাকায় রাখবো, 3,000 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে দিব। এরপরে দেখাবো যারা হচ্ছে একটু জুম লেন্স দিয়ে ছবি ভিডিও করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে ক্যানন 60 ডির সাথে একটা কম্বো অফার আমরা রাখছি। 60 ডি এইটা দিয়ে যদি কেউ নেয় অনলি 22,000 টাকা পড়বে, 22,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 22,000 টাকা।
আর একটি লাস্ট আমাদের কম্বো একটা অফার থাকবে, সেটা হচ্ছে গিয়ে আপনার নিকনের D5000, এটা দিয়ে আপনার ছবি ভিডিও দুইটাই করতে পারবেন। এটা ডিসপ্লে রোটেট, এটাও জুম লেন্স সহ আমাদের একটা অফার মূল্য থাকবে অনলি 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা পেয়ে যাবেন জুম লেন্স সহ।
আচ্ছা
এরপর আমরা কিছু ডিজিটাল ক্যামেরা দেখাবো। ডিজিটাল ক্যামেরার মধ্যে সব থেকে বেস্ট একটি ক্যামেরা, সেটা হচ্ছে ক্যাননের, আপনার এটার মডেলটা হচ্ছিল গিয়ে ESX 140 মডেলটা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, একদম নতুনের মতো এটা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আসলে অনলি 7,000 টাকা।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, 7,000 টাকা।
অনেক জোস একটি কালার, 7,000 টাকা, মেরুন কালার এটা।
আচ্ছা, আপুরা যারা নিতে চান এটা নিতে পারেন, ব্যাগে ক্যারি করতে পারবেন।
জি, অনলি 7,000 টাকায় পেয়ে যাচ্ছেন ক্যামেরা। এরপরে হ্যান্ডি ক্যামেরা দেখাবো। হ্যান্ডি ক্যামেরা আমাদের কাছে এটা পেয়ে যাবেন অনলি 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যান্ডি ক্যামেরা যারা এটা নিতে যাচ্ছেন, এটা দিয়ে আপনি কন্টিনিউয়াস ভিডিও করতে পারবেন। যারা লং টাইম ভিডিও করেন তাদের জন্য বেস্ট একটি ওয়াজ মাহফিলের ভিডিওর জন্য এটা আমাদের কাছে পেয়ে যাবেন আসলে অনলি 9,000 টাকায়।
যেটা ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করবেন তাদের জন্য 9,000 টাকা,
হ্যান্ডি ক্যামেরা আরেকটা হবে HD full HD 20 megapixel, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 6,500 টাকা।
6,500 টাকা।
যারা কম বাজেটের মধ্যে মিররলেস নিতে যাচ্ছেন তারা কম বাজেটের মধ্যে মিররলেস নিতে পারেন। নিকনের J2, এটা কিন্তু আপনার, হ্যাঁ এগুলো কিন্তু আপনার আগের ভিডিওতে 15-16 হাজার টাকা করে অ্যাড দেওয়া ছিল, কিন্তু এগুলো সব কিছু বাদ।
একদম পানির দামে মিররলেস ক্যামেরা,
এখন যে নেবে, যেহেতু আমি প্রথমে ভিডিওতে বলছি অর্ধেক দাম দিয়ে দিব, আমাদের এটা প্রাইস পড়তেছে হচ্ছে অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
11,000 টাকায় পেয়ে যাবেন এগুলো,
ভিউয়ার্স দেখেন, মাত্র 11,000 টাকা আপনি কিন্তু এই চমৎকার মিররলেস ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন। মানে এটার সাথে বডি থাকবে, লেন্স থাকবে, সাথে 12টা গিফট থাকবে।
গিফট থাকবে। সেম আরেকটা আছে নিকন J3, J3টা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়।
12,000 টাকা,
সনি NX5, NX5টা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
যারা একটু হেভি বডি নিতে যাচ্ছেন নিকনের, এটাও আপনার লেন্স চেঞ্জ করতে পারবেন, লেন্স চেঞ্জ করা যায়, ইন্টারচেঞ্জেবল লেন্স, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 18,000 টাকা।
ইন্টারচেঞ্জেবল লেন্স 18,000 টাকা,
18,000 টাকা। যারা গোপ্রো অ্যাকশন ক্যামেরা নিতে যাচ্ছেন, অ্যাকশন ক্যামেরা আমাদের কাছে ব্ল্যাক 10টা পেয়ে যাবেন অনলি 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকায় পেয়ে যাবেন বক্স কন্ডিশন।
আচ্ছা,
এরপরে ওয়াইনের প্রাইম লেন্স আছে, বক্স কন্ডিশন ওয়াইনের প্রাইম লেন্স পেয়ে যাবেন 6,000 টাকা। নিকনের যারা হচ্ছে লাগে ম্যানুয়াল লেন্স খুঁজতেছেন 50 mm, তারা কম কম দামি লেন্স 6,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
6,000 টাকা, 6,000 টাকা,
অ্যাডাপ্টার যদি নিতে চায় কেউ মিররলেস অ্যাডাপ্টারটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 5,000 টাকায়।
5,000 টাকা।
এখানে 55-250 HTM, 75-300, 18-135 USM আছে। আপনি এগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে প্রাইসটা জেনে নেবেন।
ওকে, যারা কিনা নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি, পারচেস করতে পারবেন।
ভাই, কোন কালেকশনগুলো দেখাবো আমরা?
এরপরে হচ্ছে লাগে আমরা কিছু বক্স কন্ডিশন কালেকশনগুলোর আইডিয়া দিয়ে দিচ্ছি।
কালেকশন দেখাবো যারা বক্স সহ ক্যামেরা কিনতে চান তাদের জন্য।
জি, আমি প্রথমে শুরু করবো কেমন 750 দিয়ে, 750 এটা নিতে পারেন। এটা আমাদের প্রাইস মূল্য পড়বে হচ্ছে অনলি 34,000 টাকা। 700D K6 7 এটা পড়বে 24,000 টাকা।
34,000 টাকা।
650D এটা পড়বে 22,000 টাকা। 600D পড়বে 18,000 টাকা। 550D পড়বে 17,000 টাকা। 500D পড়বে 15,000 টাকা। যারা মিররলেস নিতে যাচ্ছেন সনি 6000 আমাদের কাছে পেয়ে যাবেন 45,000 টাকায়। 64 পেয়ে যাবেন হচ্ছে গিয়ে অনলি অফার প্রাইস থাকবে 73,000 টাকা। M50 Mark II offer price থাকবে হচ্ছে অনলি
M50 Mark II পেয়ে যাবেন 60,000 টাকা,
60,000 টাকায়। M50 পেয়ে যাবেন 45,000 টাকায়। 200D পেয়ে যাবেন 34,000 টাকা। 1300D পাবেন হচ্ছে 18,000 টাকা। 1200D পাবেন 15,000 টাকা। এবং ক্যানন 4000D একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা পেয়ে যাবেন 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা ভাই, বক্স কন্ডিশন দেখলাম, প্যাকেজ দেখলাম, রেগুলার কি অফার আছে?
18,000 টাকায়। প্যাকেজ দেখলাম। আমাদের সবসময় যেগুলো রেগুলার প্রাইস থাকে সেটা ক্যানন 500D থেকে শুরু করবো। ক্যানন 500D আমাদের কাছে বা শুধু বডি প্রাইস পেয়ে যাবেন আসলে অনলি 10,000 টাকা।
10,000 টাকা,
550D যেটার মধ্যে মাইক্রোফোন সাপোর্টেড, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বডি প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা,
ক্যাননের 600D যারা রোটেট ক্যামেরা খুঁজতেছেন মাইক্রোফোন সাপোর্টেড তারা নিতে পারেন। এটা ডিসপ্লে একটু শ্যাডো থাকবে, বাট ছবিতে বা ভিডিওতে আসবে না। এটা আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 টাকা।
15,000 টাকা,
ক্যানন 700D জাতীয় ক্যামেরা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বডি 18,000 টাকা।
18,000 টাকা,
এরপরে দেখাবো ক্যানন 770। 770 আমাদের একটা ধামাকা অফার থাকবে, সেটা থাকবে হচ্ছে অনলি 32,000 টাকায় পেয়ে যাবেন ক্যানন 770।
32,000 টাকা,
32,000 টাকা পেয়ে যাবেন ক্যানন 770। 800Dর উপর আরেকটা ধামাকা অফার থাকবে, আপনার যে কোনো দোকানে বা বাজারে যোগাযোগ করে দেখবেন, সেখানে আপনার 38-40-এর নিচে পাবেন না, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি 33,000 টাকা রাখবো। 33,000 টাকা পেয়ে যাবেন ক্যানন 800D।
33,000 টাকা অনলি। ওকে,
এরপরে দেখাবো ক্যাননের 750D, যেটা কি 6, এইটাই আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 25,000 টাকা।
25,000 টাকা,
25,000 টাকায়। ক্যানন 100D আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 100D পেয়ে যাবেন আসলে অনলি 20,000 টাকায়।
20,000 টাকা,
যারা 4K রেজলিউশনের ক্যামেরা খুঁজতেছেন তাদের ক্যানন 250D নিতে পারেন। 250D display rotate, microphone supported, ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন।
4K রেজলিউশনের ক্যামেরা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আসলে অনলি 38,000 টাকায়।
38,000 টাকা,
38,000 টাকায়। যারা 7D নিতে যাচ্ছেন ফুল আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে 7D আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 16,000 টাকা।
প্রফেশনাল মিটার থাকবে, 16,000 টাকা,
16,000 টাকা। 5D Mark II যারা নিতে যাচ্ছেন 5D Mark II নিতে পারবেন, আমাদের কাছে অনলি অফার প্রাইস থাকবে 20,000 টাকা।
20,000 টাকা,
6D পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেমের 6G। 6G আমাদের কাছে এটা পেয়ে যাবেন অনলি 32,000 টাকা।
32,000 টাকা,
ক্যানন 1100D দেখাবো। ক্যানন 1100D শুধু বডি প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা।
11,000 টাকা,
1200D আপনার শুধু বডির দাম পড়বে 12,000 টাকা।
12,000 টাকা,
1300D শুধু বডির দাম পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা।
14,000 টাকা,
ক্যানন 4000D আপনার প্রাইস পড়বে হচ্ছে শুধু বডি প্রাইস পড়বে 13,500 টাকা। যারা মেগাপিক্সেল একটু ভালো নিতে যাচ্ছেন, যাদের বাজেটটা কম, তারা ক্যাননের 2000D নিতে পারেন।
13,500 টাকা,
2000Dতে আপনার 24 মেগাপিক্সেল, বাট এটা তো ওয়াইফাই সাপোর্টেড, ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা।
20,000 টাকা,
যারা 60D নিতে যাচ্ছেন, সেমি প্রফেশনাল একটি ক্যামেরা 60D, এটা সবাই জানেন, এটাতে ডিসপ্লে রোটেট করা যায়, 18 মেগাপিক্সেল, ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড। এটা আমাদের কাছে অফার মূল্য পেয়ে যাবেন আসলে অনলি 18,000 টাকা।
18,000 টাকা,
নিকনের কিছু কালেকশন আছে ভাই, নিকনের একদম D53 থেকে, যাদের বাজেটটা মোটামুটি ভালো, নিকন D53 নিতে পারেন। 53 আমাদের কাছে অফার মূল্য পেয়ে যাবেন আসলে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা,
20,000 টাকা পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে নিকন D3400, যারা ব্লুটুথের মাধ্যমে ছবি ট্রান্সফার বা আপনার ভিডিও ট্রান্সফার করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা প্রাইস পড়ছে অনলি 13,000 টাকা।
13,000 টাকা,
এরপর নিকন D3300 দেখাবো। 33টা আমাদের কাছে পেয়ে যাবেন, এটাতে মাইক্রোফোন সাপোর্টেড, 24 মেগাপিক্সেল। এটা প্রাইস পড়বে চলে অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা,
এরপর দেখাবো নিকন D3100, যাদের বাজেটটা খুবই কম, একদম অল্প বাজেটের মধ্যে ক্যামেরা খুঁজতেছেন, মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা, তারা এটা নিতে পারেন। অনলি 8,000 টাকা পেয়ে যাবেন DSLR camera.
Only 8,000 টাকায় DSLR camera,
8,000 টাকায় DSLR camera পেয়ে যাচ্ছেন। নর্মালি কিন্তু আমি কিন্তু এতক্ষণ আপনাদের অনেক ক্যামেরা দেখাচ্ছি, সেগুলো সর্বনিম্ন 10,000 টাকা বাজেট ছিল, কিন্তু এটা কিন্তু সর্বনিম্ন 8,000 টাকাতে আপনি DSLR পেয়ে যাবেন।
8,000 টাকা DSLR camera.
এটাতে ছবির পাশাপাশি ভিডিও করতে পারবেন, প্লাস এটা মাইক্রোফোন সাপোর্টেড।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে লেন্স, আমরা লেন্সে দেখাবো।
এরপর লেন্সের প্রচুর কালেকশন আছে।
লেন্সের অনেক কালেকশন আমাদের কাছে আছে। আমরা কিট লেন্স থেকে শুরু করবো। 18-55 কিট লেন্স আমাদের কাছে যদি কেউ আইএসটা নেয়, এটা প্রাইস পড়বে 4,000 টাকা। এসটিএমটা প্রাইস পড়বে চলে আপনার 6,000 টাকা, 4 থেকে 6,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
4,000 টাকা, 4 থেকে 6,000 টাকার মধ্যে,
এরপরে দেখাবো 55-250, যেটা আমাদের জুম লেন্স। 55-250 is এবং এসটিএম দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইএসটা প্রাইস পড়বে চলে 8,000 টাকা এবং এসটিএমটা প্রাইস পড়বে চলে অনলি 10,000 টাকা।
8,000 টাকা, 10,000 টাকা।
75-300 আমাদের কাছে পেয়ে যাবেন 7,000 টাকায়, 75-300 7,000 টাকা।
আচ্ছা,
18-135 আইএসটা পেয়ে যাবেন আমাদের কাছে 9,500 টাকা।
সব ধরনের লেন্সই কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব ধরনের লেন্স পেয়ে যাবেন। 18-135 ইউএসএম আমাদের কাছে পেয়ে যাবেন 22,000 টাকা।
22,000 টাকা,
কেননা 18-200 যারা একটু বেশি জুম নিতে যাচ্ছেন তারা হোয়াইট প্লাস জুম এটা নিতে পারেন। কেননা মাস্টার লেন্স 18-200 আমাদের কাছে পেয়ে যাবেন 16,000 টাকা। দেখাবো ক্যাননের 100-300 জুম লেন্স আর একটা আলট্রাসনিক মোটর, এটা যে নিতে যাচ্ছেন তারা রাখবো হচ্ছে অনলি 11,000 টাকা।
11,000 টাকা,
11,000 টাকা পেয়ে যাবেন। যারা হোয়াইট প্লাস জুম দুইটি নিতে যাচ্ছেন তাদের জন্য 28 থেকে 200 mm একটি লেন্স আছে ট্যামরনের, খুবই চমৎকার একটি লেন্স। যারা এটা নেবেন তারা অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে চেক করে নেবেন। ছবির কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি খুব ভালো আসবে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 8,000 টাকা।
8,000 টাকা,
তারপর দেখাবো প্রাইম লেন্স। যারা প্রাইম লেন্সে যাচ্ছেন প্রাইম লেন্স আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়াইনের প্রাইম লেন্সের প্রাইস পড়বে হচ্ছে অনলি 5,000 টাকা। ক্যাননের 50 mm এসটিএমটা প্রাইস পড়বে 8,000 টাকা। এবং যারা 40 mm লেন্স নিতে যাচ্ছেন, যাদের অ্যাপাচারটা একটু কম লাগবে, বেশি ব্লার লাগবে, 2.8, সেটা নিতে পারেন অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা,
তারপর হচ্ছে সনি দুইটা লেন্স দেখাবো, একটা হচ্ছে লাগে আপনার 50 mm আর একটা হচ্ছে লাগে আপনার 24 mm। এটা আপনার সিএমএম লেন্স, এটা আপনার ফুল ফ্রেমের জন্য ইউজ করা যাবে। কেউ যদি 50 mmটা নেয় এটা রাখবো হচ্ছে লাগে আপনার 16,000 টাকা, আর যদি কেউ 24 mmটা নেয় এটা রাখবো হচ্ছে লাগে অনলি 20,000 টাকা।
20,000 টাকা। যারা প্রফেশনাল লেন্স নিতে চান, ম্যানুয়ালি কাজ করতে পারেন, তারা এগুলো দেখতে পারেন।
প্রফেশনাল লেন্স নিতে যাচ্ছেন সেটাই। এরপর নিকনের আমাদের 85 আছে, নিকনের 85 দেখাবো। নিকনের 85 আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 22,000 টাকা।
এটা তো অনেক ফ্রেশ, এটা কিন্তু প্রচুর ফ্রেশ। যারা নিতে চান 22,000 টাকা,
17-50 2.8 অ্যাপারচারের লেন্স, যারা হচ্ছে ওয়াইড প্লাস জুম দুইটাই কাজ করতে চান তারা এটা নিতে পারেন। 17-50 এটা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা,
নিকনের 70-300, সরি 55-300 VR, যেটা VR DX, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8,000 টাকা।
8,000 টাকা,
8,000 টাকায়। আমাদের ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স আরেকটি আছে, এটা 18 থেকে 200, এটা ক্যানন মোড, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 7,000 টাকা।
7,000 টাকায়। আচ্ছা,
তারপর নিকনের আরেকটি লেন্স আছে, সেটা হচ্ছে আপনার 18-105, যারা ওয়াইড প্লাস জুম দুইটাই কাজ করতে যাচ্ছেন তারা নিকনের এটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা,
এরপরে দেখাবো নিকনের 50 mm প্রাইম। নিকনের 50 mm প্রাইম পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 9,500 টাকা।
অনলি 9,500 টাকা,
যারা নিকনের 50 mm 1.8D নিতে যাচ্ছেন, ম্যানুয়ালে কাজ করবেন, তারা নিকনের 1.8D নিতে পারেন। 1.8Dটা পড়বে অনলি 6,000 টাকা।
অনলি 6,000 টাকা,
যারা কিট লেন্স খুঁজতেছেন, নিকনের কিট লেন্স আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। কিট লেন্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 4,000 টাকা, 4,000 টাকায়।
4,000 টাকা। মোটামুটি সব ধরনের লেন্সই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
জি।
যারা কিনা নিতে চান চাইলে তো ভাই কুরিয়ারেও নিতে পারবে প্রোডাক্টগুলো।
জি অবশ্যই আমাদের কুরিয়ার সিস্টেম আছে। কুরিয়ার নিতে হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে বা ভিডিওর প্রথমে আমাদের নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা আমাদের আগে হচ্ছে গিয়ে আপনি অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাটা অবশ্যই আপনার কন্ডিশনে চলে যাবে। আপনি যেখান থেকে প্রোডাক্টটা নেবেন সেখান থেকে প্রোডাক্টটা চেক করে দেখে শুনে তারপর বাদ বাকি টাকা দিয়ে আপনি আপনার প্রোডাক্টটা উঠাই নেবেন ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা নিতে চাচ্ছেন চাইলে দোকানে এসে নিতে পারেন, চাইলে কুরিয়ারে নিতে পারেন।
জি আমরা সবাইকেই বলি যে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে লাগে আমাদের 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 10 বছর শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং 1 মাসের মধ্যে হচ্ছে লাগে আপনি বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
1 মাসের মধ্যে বডি বা লেন্সে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে চলে আসবেন, আমরা রিপ্লেস করে আরেকটা ক্যামেরা আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, এছাড়া বাইসেল এক্সচেঞ্জ তো রয়েছে।
জি বাই সেল এক্সচেঞ্জ অবশ্যই আছে। যদি আপনি চান যে আপনি পুরাতন ক্যামেরাটা দিয়ে নতুন একটি ক্যামেরা আপডেট করবেন, সেটাও আপনি করতে পারবেন, সেটাও আমরা প্রাইস আপনাকে ধরে দিব।
ওকে, যারা কিনা নিতে চান আসতে পারেন ক্যামেরা কর্নার 1 নম্বর শপে আসলে কিন্তু সবসময় রোকন ভাইকে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন দেখালাম, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।